দেশ থেকে বিদেশ, খেলা থেকে বিনোদন, সব ধরনের খবর নিয়ে আমি মিঠু শুরু করছি নজরে দুনিয়া।
কানের মেশিনের বিশ্বস্ত প্রতিষ্ঠান Auditon speech and hearing clinic. কানে শুনতে না পাওয়া বা শুনতে সমস্যা, তোতলা বা অস্পষ্ট কথা, জন্ম থেকে কথা বলতে না পারা, অল্প বুদ্ধি, কথা ও কানের যে কোনো সমস্যার সঠিক সমাধান অডিটন। অভিজ্ঞ চিকিৎসকদের পরিষেবার সাথে পাবেন কানে শোনার পরীক্ষা ও যন্ত্র, কান ও গলার ছবি, স্পিচ থেরাপি, OAE, BERA, ASSR, ENG, VNG, ECG, vestibular, psychological পরীক্ষা ও কাউন্সিলিং। বিশদে জানতে যোগাযোগ করুন।
তুমি গ্রেট, কোহলিকে বিরাট প্রশংসা প্রাক্তন ক্যারিবিয়ান তারকা হলের। দুই পৃথিবীর বোধহয় দেখা হলো বার্বাডোসে। একসময় ত্রাস ধরানো ক্যারিবিয়ান পেসার ওয়েসলি হল আত্মজীবনী গ্রন্থ আনসারিং টু the call তুলে দিলেন বিরাট কোহলি ও রোহিত শর্মার হাতে। সেই ওয়েসলি হল 1960 সালের সেই টাই টেস্টের অন্যতম নায়ক। ইতিহাসের প্রথম টাই টেস্টের শেষ বলটি করতে যাওয়ার আগে যাকে ফ্র্যাঙ্ক ওরেল বারবার বলেছিলেন, ওয়েস মনে রেখো, তুমি যদি নো বল করো তাহলে তুমি কখনো বার্বাডোজে ফিরতে পারবে না। ম্যাচের শেষ ওভার করেন ওয়েসলি হল। এই যুগের অন্যতম সেরা ব্যাটার বিরাট কোহলির সঙ্গে আলাদা করে কথা বলেন কিংবদন্তি ক্যারিবিয়ান তারকা। কিংবদন্তি ফাস্ট বোলার কোহলিকে বলেন, আমি অনেক গ্রেট প্লেয়ার দেখেছি, তুমি একজন সত্যিকারের গ্রেট। আমি তোমাকে বলছি কারণ এটাই সত্যি। ঈশ্বর তোমার মঙ্গল করুক। ভারতের হয়ে তুমি খেলা চালিয়ে যাবে বলেই আমার বিশ্বাস। ওয়েস্ট ইন্ডিয়ান কিংবদন্তি পেসারের কাছ থেকে বইটি সংগ্রহ করার পরে তার সঙ্গে ছবিও তোলেন কোহলি। আইসক্রিমের ভিতরে মানুষের কাটা আঙুল কার? তথ্য বিস্মিত পুলিশও। মুম্বাইয়ে আইসক্রিমের ভিড়ে মানুষের কাটা আঙুলকে ঘিরে বিতর্ক তুঙ্গে। এর মধ্যে সামনে এলো নয়া সম্ভাবনা। ওই কাটা আঙুলটি কার তা নিয়ে নানান জল্পনা শোনা গিয়েছে। এই পরিস্থিতিতে পুলিশের কাছে যা তথ্য এসেছে তা নিয়ে জল্পনা শোনা গিয়েছে। মনে করা হচ্ছে ওই আঙ্গুল পুনের ওই আইসক্রিম কারখানারই এক কর্মীর। সম্প্রতি পুনের ইয়ম্বো আইসক্রিমের কারখানায় এক কর্মীর আঙুল কেটে গিয়েছিল বলে জানতে পেরেছে পুলিশ। দুর্ঘটনার যে তারিখ তা মিলে যাচ্ছে ওই আইসক্রিমটির প্যাকিং এর তারিখের সঙ্গেই, যেটির মধ্যে আঙুল পাওয়া গিয়েছিল। আঙুলটি ডিএনএ পরীক্ষা করা হচ্ছে। রিপোর্ট হাতে এলেই বোঝা যাবে এই আশঙ্কা ঠিক কিনা। প্রসঙ্গত, অনেকদিন আগে পশ্চিম মালাদার বাসিন্দা পেশায় চিকিৎসক এক যুবতী স্থানীয় দোকান থেকে এক নামী কোম্পানির আইসক্রিম অর্ডার করেছিলেন অনলাইনে। কিন্তু যেই এক কামড় বসাতে যাবেন তখনই দেখেন আইসক্রিমের মধ্যে নখ সমেত একটা আংটা আঙুল। সেটির ভিডিও করে সোশ্যাল মিডিয়ায় পোস্ট করতেই মুহূর্তের মধ্যে তা ভাইরাল হয়ে যায়। ডিভোর্স দেওয়া স্ত্রীকে হোটেলে ডেকে বিপাকে যুবক, কাটা গেল যুবকের যৌ*নাঙ্গ। অধীর অপেক্ষায় শুয়েছিলেন হোটেলের বিছানায়, কখন আসবে সে? আইনি বিচ্ছেদের পর থেকে সাক্ষাৎ ছিল না তেমন। সে মিষ্টি আলাপ আজও ভুলতে পারেননি। তার উপর দ্বিতীয় স্ত্রী চলে যাওয়ায় বড্ড একলা হয়ে পড়েছিলেন। তাই তো প্রথম স্ত্রীকে কাছে পাওয়ার স্বাদ জেগেছিল, আর সেই স্বাদ পূরণ করতে গিয়ে চিরকালের মতো যৌ*নাঙ্গ হারালেন ওই যুবক। ঘটনাটি ঘটেছে বাংলাদেশের পশ্চিমের জেলা শহর নড়াইলের একটি হোটেলে। জানা গেছে, ওই যুবক পুলিশের চাকরি করেন। দ্বিতীয় স্ত্রী চলে যাওয়ার পর প্রথম স্ত্রীর সঙ্গে ফের ঘনিষ্ঠ হতে চেয়েছিলেন তিনি, আর সেই ইচ্ছেই বিপদ ডেকে আনলো। বিবাহ বিচ্ছেদ দিয়া প্রথম স্ত্রীকে ডেকে পাঠিয়েছিলেন নড়াইলের ওই হোটেলে। পুলিশ সূত্রে খবর, হোটেলে ঘনিষ্ঠ মুহূর্তের সময় ওই যুবকের যৌ*নাঙ্গে ব্লেড চালিয়ে দেন তার স্ত্রী। তার যৌ*নাঙ্গ বেশিরভাগই কেটে গিয়েছে, সেলাই করা হয়েছে, তবে অঙ্গটি ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। বলিউড অভিনেত্রীদের মেজাজ কেমন জানেন কি? কিয়ারার মেজাজ কেমন, জাহ্নবীর ব্যবহারই বা কেমন? বলি নায়িকাদের এই কাণ্ড ফাঁস করলেন এক বিমান সেবিকা। তিনি কি বললেন, চলুন দেখে নিন। ক্যামেরার সামনে কেউ মিষ্টি, আবার কেউ দুষ্টু, আবার কেউ লাস্যময়ী, কিন্তু বাস্তব জীবনে তারা কেমন? চারপাশে যখন কোনো ক্যামেরা থাকে না তখনও তাদের ব্যবহার কি একই রকম? এই প্রশ্নের উত্তর দিয়েছেন এক বিমান সেবিকা। বিমান সেবিকা তিন নায়িকার বিষয়ে কথা বলতে শোনা যাচ্ছে। এই তিনজন কিয়ারা আডবাণী, জাহ্নবী কাপুর ও অনন্যা পান্ডে। প্রথমে কিয়ারার কথা বলা যাক। কিয়ারা বেশ মেজাজি। বিমান সেবিকা জানান, সহকর্মীদের কাছ থেকে তিনি শুনেছেন কিয়ারাকে প্রশ্ন করা হয়েছিল তিনি আমন্ড নেবেন নাকি কাজু। অভিনেত্রী তখন মেজাজ দেখিয়ে বলে দেন না। তবে জাহ্নবী কাপুর এমনটা নয়। জাহ্নবী খুবই ভালো মানুষ এবং তার ব্যবহারও খুবই মিষ্টি। এবার কথা হোক চাঙ্কি কন্যা অনন্যা পান্ডে। বিমান ঠিক ল্যান্ড করার আগে অনন্যা হন্তদন্ত হয়ে এসেছিলেন, তাকে নাকি তখনই শৌচালয়ে যেতেই হবে। বিমান সেবিকা অনন্যার কথা বলার ভঙ্গিও নকল করে দেখান সকলকে। এই খবরের সঙ্গে শেষ করলাম আজকের নজরে দুনিয়া। আপনারা দেখছেন TV 24 Bangla, সংবাদ বিনোদন সারাদিন সারাক্ষণ।